রান্না করা হয়?
হ্যাঁ, করা হয়।
ডিমের কুসুম সাদা নাকি ডিমটির কুসুম সাদা, কোনটা রাইট?
ডিমের কুসুম সাদা, কারণ সব ডিমের কুসুমই তো সাদা হয়। ডিম কি মানে তো একটা ডিমের কুসুম সাদা হইলো।
ডিমের কুসুম সাদা। আচ্ছা, তাহলে হলুদ কিসের রং হয়?
ও সরি।
Oh my God! Wow!
Next.
Hello, আইতাছি আইতাছি। ভাই কারো এদিকে, এই কারো। কি এটা তোর মোবাইলের রিংটোন? হ্যাঁ। হারাম দাদা, এটা রিংটোন মানছে দেয়। আমি মনে হচ্ছে কুত্তা মনে আমার বিষয়টা কামড়াইতো লাগছে। আমি ফালতে পানি পড়ছি বদমাশ যাইবে এটা।
कैसा लगा मेरा मजाक?
নেক্সট।
হে আল্লাহ, তুমি আমার স্বামীকে হেদায়েত দাও, তোমার স্বামীকে বরকত দাও। হে আল্লাহ, ওকে তুমি গাড়ি বাড়ি সব দাও, ধন সম্পত্তি সব দাও, যা যা ও চায় সব ওকে দাও। তুমি আমাকে নিয়ে একদম টেনশন করো না আল্লাহ। ওর থেকে কিভাবে নিতে হয় আমি নিয়ে নিব।
নেক্সট।
বেলুনি এতই উপকারী একটা জিনিস যেটা দিয়ে রুটি গোল হয় আর হাজবেন্ড সোজা।
সঠিক বলেছেন।
আমি বিশ্বাস করি না।
নেক্সট।
ভাই, আপনি কি 100 টাকার জন্য আপনার বেস্ট ফ্রেন্ডের জুতার বাড়ি দিবেন?
100 টাকার জন্য এরকম টাকা হইলো ভাই? 100 টাকার জন্য আমি আমার ফ্রেন্ডকে, আমার কলেজের টুকরা, আমার জানের পাখি, ওরা আমি মারবো, এটা হইতে পারে? কখন হইতে পারে? মাত্র 100 টাকার জন্য।
আমি বিশ্বাস করি না।
নেক্সট।
ओ तेरी बहन की लग गई।
নেক্সট।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
Next.
I love you, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমার ডাইরেক্ট কথা, হয় তুমি প্রেম করবে না তোমার বন্ধুর নাম্বার দাও।
নেক্সট।
भैया अकेले अकेले हमको भी खिलाइए।
तुमको खिलाते हैं, तुम थूक देता है तुरंत।
नहीं नहीं, माँ कसम नहीं थूकेंगे।
अच्छा लो खाओ।
भैया दो समोसा कर दीजिए।
আজ আমার সব ধারণা পাল্টে গেছে।
मेरे यहाँ चॉकलेट लग गई, हटा दोगे?
बेटा मन में लड्डू फूटा।
एक सेकंड एक सेकंड, क्या हुआ? आपके चॉकलेट लगी है क्या?
हाँ जी।
तो मैं हटा दूंगा ना यार। किसने लगा दिया आपके लिए चॉकलेट?
खा रही थी तो लग गई।
अरे अरे कोई बात नहीं, आप वैसे भी बहुत क्यूट हो। जाओ लो पर्स दे दो भैया, क्या दो इनको।
Thank you भैया।